আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bidesh Jatra Info চ্যানেলটির পক্ষ হতে স্বাগতম। আজকের ভিডিওটির মূল বিষয়বস্তু হচ্ছে ঘরে বসে সহজে অনলাইনে জমির খাজনা দিবেন যেভাবে, অর্থাৎ আপনি আপনি ঘরে বসে অনলাইনের মাধ্যমে আপনার জমির খাজনা পরিশোধ করতে পারবেন। আমি আজকে এই ভিডিওটিতে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং দেখিয়ে দিব কিভাবে ঘরে বসে অনলাইনের মাধ্যমে জমির খাজনা পরিশোধ করা যায়। অনেকেই জমির খাজনা পরিশোধ করার জন্য আমিন অথবা যারা দলিল লেখক তাদের কাছে ধারে ধারে ঘুরে বেড়ান এবং অনেক জায়গায় গিয়েও জমির জমির খাজনা পরিশোধ করতে পারেন না বা অনেক হয়রানির শিকার হতে হয় এবং টাকা পয়সারও অনেক ঝামেলা হয়। এই ঝামেলা থেকে মুক্ত হতে মূলত অনলাইনের মাধ্যমে জমির খাজনা পরিশোধের বিষয়টি সরকার উদ্যোগ নিয়েছে, কিভাবে পরিশোধ করবেন। আর এটি দৈনিক জনকণ্ঠ পত্রিকায় প্রকাশিত হয়েছে। আপনি কিভাবে জমির খাজনাগুলো অনলাইনের মাধ্যমে ঘরে বসেই দিবেন, আমি আজকে এই ভিডিওটির মাধ্যমে পুরো বিষয়টি দেখিয়ে দেব। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এখানে স্টেপ বাই স্টেপ মানে বলবো। এখানে বলা হয়েছে বাংলাদেশে অনলাইনে জমির খাজনা ভূমি উন্নয়ন কর দেওয়ার জন্য এখন চালু আছে ই খাজনা বা অনলাইন ভূমি উন্নয়ন কর ব্যবস্থা। এটি ভূমি মন্ত্রণালয়ের LDTax ওয়েবসাইট এবং মোবাইল অ্যাপের মাধ্যমে সহজে সম্পন্ন করা যায়। অর্থাৎ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের L D tax dot gov dot B D নামে একটি ওয়েবসাইট ওয়েবসাইট রয়েছে। সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনি ভূমি উন্নয়ন কর পরিশোধ পরিশোধ করতে পারবেন, অথবা মোবাইল অ্যাপের মাধ্যমে LDTax নামে মোবাইল অ্যাপ রয়েছে, সেটাও ইনস্টল করে সেটার মাধ্যমে আপনি ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে পারবেন। তাই আমি আজকে দেখিয়ে দেবো কিভাবে অনলাইনের মাধ্যমে ভূমি উন্নয়ন কর পরিশোধ করবেন। নিচে ধাপে ধাপে প্রক্রিয়া দেওয়া হলো, অর্থাৎ কিভাবে আপনি পরিশোধ করবেন তার ধাপগুলো এখানে উল্লেখ করা হয়েছে পর্যায়ক্রমে। এক নম্বর বলা হয়েছে যা যা লাগবে, অর্থাৎ ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে আপনার কি কি লাগবে, কি কি ডকুমেন্ট লাগবে, কাগজপত্র লাগবে, তার ভিতরে খতিয়ান অথবা দলিলের তথ্য কি, দাগ নম্বর, খতিয়ান নম্বর, মৌজা, ইউনিয়ন অথবা পৌরসভা অথবা সিটি কর্পোরেশন। এরপরে রয়েছে মালিকের এনআইডি নম্বর, অর্থাৎ যার নামে জমিটি রয়েছে সেই মালিকের এনআইডি নাম্বার বা জাতীয় পরিচয়পত্র নাম্বার লাগবে। এরপরে রয়েছে সক্রিয় মোবাইল নম্বর, ওটিপি বা বার্তা পাওয়ার জন্য, অর্থাৎ একটি সক্রিয় মোবাইল নাম্বার সেখানে দিতে হবে, যাতে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটা আবার সেখানে বসাতে হবে। এরপর রয়েছে বিকাশ, নগদ, রকেট বা ব্যাংক অ্যাকাউন্ট পরিশোধের জন্য, অর্থাৎ আপনি ভূমি উন্নয়ন কর পরিশোধের জন্য অবশ্যই এই টাকা দিতে হবে। আর সেটা কিভাবে দিবেন, বিকাশ, নগদ, রকেট এর যে কোনো একটির মাধ্যমে আপনাকে পরিশোধ করতে হবে, অর্থাৎ এই এর যে কোনো একটি অ্যাকাউন্ট আপনাকে থাকতে হবে।
এর দুই নম্বরে বলা হয়েছে ওয়েবসাইট বা অ্যাপে প্রবেশ, অর্থাৎ কিভাবে আপনি পরিশোধ করবেন, কোন লিঙ্কে গিয়ে। এখানে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে H T T P S slash I D tax dot gov dot B D. এই লিঙ্কে ঢুকে মূলত আপনাকে অনলাইনের মাধ্যমে ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে হবে বা ভূমি কর পরিশোধ করতে হবে। আমি এটা প্র্যাকটিক্যালি দেখাই দেবো ভিডিওটির শেষে, আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। তিন নম্বর বলা হয়েছে নিবন্ধন প্রথমবারের জন্য, অর্থাৎ আপনি যদি প্রথমবারের জন্য ভূমি উন্নয়ন কর পরিশোধ করেন অনলাইনের মাধ্যমে, সেক্ষেত্রে প্রথমে আপনাকে নিবন্ধন করতে হবে। কি কি লাগবে? নতুন ব্যবহারকারী নিবন্ধনে ক্লিক করুন, অর্থাৎ আপনি নিবন্ধনে ক্লিক করুন, এখানে ক্লিক করবেন। তারপরে জমির তথ্য, জেলা, উপজেলা, মৌজা, খতিয়ান নম্বর দিন, এই তথ্যগুলো দিতে হবে সেখানে। এরপরে এনআইডি ও মোবাইল নম্বর দিতে হবে, অর্থাৎ যার নামে আপনি অ্যাকাউন্ট খুলবেন তার এনআইডি নাম্বার এবং একটি সচল মোবাইল নাম্বার দিতে হবে, অর্থাৎ সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপি বসিয়ে মূলত অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে হবে। এরপরে খাজনা পরিশোধ, কিভাবে খাজনা পরিশোধ করবেন পরিশোধ করবেন সেখানে উল্লেখ করা হয়েছে। এখানে উল্লেখ করা হয়েছে অ্যাকাউন্টে প্রথমে লগ ইন করতে হবে, অর্থাৎ অ্যাকাউন্ট খোলার সময় আপনাকে পাসওয়ার্ডও কিন্তু দিতে হবে। সেই পাসওয়ার্ডটা পরবর্তীতে অবশ্যই সেভ রাখবেন বা সংরক্ষণ করে রাখবেন, সেই পাসওয়ার্ড দিয়ে মূলত আপনাকে লগ ইন করতে হবে। খতি জমির তালিকা থেকে খাজনা দিতে চান সেই খতিয়ান সিলেক্ট করুন, অর্থাৎ কোন খতিয়ান থেকে আপনি খাজনা দিতে চান সেটা সিলেক্ট করতে হবে। বকেয়া বছর নির্বাচন করুন, অর্থাৎ কোন সাল থেকে কোন সালের জন্য আপনি জমির খাজনা বা ভূমি উন্নয়ন কর দিতে চান সেটা সেখানে উল্লেখ করতে হবে। এরপর পেমেন্ট পদ্ধতি বাছাই করুন, অর্থাৎ কি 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 মানে কোন ইয়ের মাধ্যমে আপনি টাকা পরিশোধ করতে চান, বিকাশ, নগদ, রকেট, ব্যাংক বা কার্ডের মাধ্যমে, সেটা সেখানে উল্লেখ করতে হবে। আর এর যে কোনো একটি আপনার অ্যাকাউন্ট থাকতে হবে। অর্থ পরিশোধের পর একটি ডিজিটাল চালান রসিদ পিডিএফ পাবেন, অর্থাৎ এই অর্থ যদি আপনি বিকাশের যে কোনো একটির মাধ্যমে পরিশোধ করার পরে একটি চালান রসিদ পাবেন, সেটা পিডিএফ আকারে, সেই পিডিএফটি সংরক্ষণ করে রাখতে হবে। পাঁচ নম্বরে বলা হয়েছে রসিদ সংগ্রহ ও সংরক্ষণ, অর্থাৎ যে টাকাটা পরিশোধ করলেন তার যে পিডিএফ কপিটা সেটা সংরক্ষণ করে রাখবেন প্রিন্ট করে। এরপরে এই রসিদ জমির খাজনা প্রদানের অফিসিয়াল প্রমাণ হিসেবে কাজ করবে, অর্থাৎ আপনি যে টাকাটা পরিশোধ করলেন সে যে পিডিএফ কপিটা রয়েছে আপনার কাছে সেটাই মূলত আপনার অফিসিয়াল প্রমাণ যেন আপনি জমির খানা জমির খাজনা পরিশোধ করেছেন। কিছু পরামর্শ, খাজনা প্রতি বছর বৈশাখ মাসের মধ্যে দেওয়া উত্তম, অর্থাৎ আমরা জানি বাংলা মাসের যে বৈশাখ মাস রয়েছে সেই মাসের ভিতরে মূলত জমির খাজনা দেওয়া উত্তম, প্রতি বছর এই মাসে দেওয়ার জন্য চেষ্টা করবেন। তথ্য মিল না থাকলে বা কোনো ত্রুটি থাকলে উপজেলা ভূমি অফিস বা এসিল্যান্ড অফিসে যোগাযোগ করুন। ইন্টারনেট ব্যাংকিং বা মোবাইল ব্যাংকিং, বিকাশ, নগদ এর ফি সামান্য ভিন্ন হতে পারে, অর্থাৎ এটা কিছুটা কম বেশি হতে পারে।
সংক্ষেপে কিভাবে পরিশোধ করবেন, সংক্ষেপে এখানে বলা হয়েছে যে প্রথমে I D tax dot gov dot B D website বা অ্যাপে ঢুকতে হবে, এরপর নিবন্ধন করতে হবে, তারপর জমির খতিয়ান যোগ করতে হবে, তারপর বিকাশ বা নগদ ইত্যাদির মাধ্যমে অর্থ পরিশোধ করতে হবে, তারপর অনলাইনে রসিদ সংগ্রহ করতে হবে, অর্থাৎ পিডিএফ ফাইল সংগ্রহ করতে হবে, আর অনলাইন খাজনা প্রদান সম্পন্ন। এটাই মূলত অনলাইনে খাজনা দেওয়ার সঠিক নিয়ম বা অনলাইনে কিভাবে খাজনা দিবেন এটাই সঠিক পদ্ধতি। আশা করি এখান থেকে আপনারা অনেক বিষয় জানতে পারলেন বা বুঝতে পারলেন যে আপনি কিভাবে অনলাইনের মাধ্যমে জমির খাজনা পরিশোধ করবেন এবং কি কোথায় কিভাবে অ্যাকাউন্ট করতে হবে, সবকিছু মূলত আমি এখানে দেখিয়ে দিয়েছি বা বলে দিয়েছি। এখন প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো আপনারা কিভাবে অনলাইনের মাধ্যমে জমির খাজনা পরিশোধ করবেন। ভূমি উন্নয়ন কর প্রদানের জন্য প্রথমে গুগলে যেতে হবে এবং টাইপ করতে হবে I D tax dot gov dot B D, এই লিঙ্কে ঢুকতে হবে। এই লিঙ্কে ঢুকলে আপনারা এভাবে দেখতে পারবেন ভূমি উন্নয়ন কর, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখানে লেখা আছে লগ ইন, অর্থাৎ আমি ইতিমধ্যে একটি অ্যাকাউন্ট খুলেছি, সেই জন্য আমার এখানে লগ ইন লেখা উঠেছে। আপনারা যারা নতুন নতুন করে ভূমি উন্নয়ন কর প্রদান করবেন অনলাইনের মাধ্যমে, তাদের এখানে লেখা থাকবে অ্যাকাউন্ট করুন, সেখানে ক্লিক করে আপনাদেরকে নতুনভাবে অ্যাকাউন্ট খুলতে হবে। আর অ্যাকাউন্ট কি কি দিয়ে খুলতে হবে আমি ইতিমধ্যে ভিডিওটিতে আলোচনা করেছি, আপনারা সেভাবে অ্যাকাউন্ট খুলবেন এবং একটি পাসওয়ার্ড দিবেন। সেই পাসওয়ার্ডটি পরবর্তীতে যখন প্রবেশ করবেন তখন লগ ইনের সময় লাগবে এবং সেই পাসওয়ার্ড দিয়ে খুলতে হবে। আমি এখানে পাসওয়ার্ড দিয়ে এই ইন্টার এটা খুলেছি, লগ ইন করেছি। লগ ইন করার পর এরকম একটি ইন্টারফেস এসেছে। এখানে লেখা আছে ভূমি উন্নয়ন কর, আর এই নিচের দিকে এখানে লেখা আছে ভূমি উন্নয়ন কর সেবা আপনাকে স্বাগতম। অর্থাৎ ভূমি উন্নয়ন করের কি কি সেবা রয়েছে, এখানে চারটি ঘর রয়েছে, তার ভিতরে প্রথমটি রয়েছে ভূমি উন্নয়ন কর প্রদান। আমি এই প্রথমটাতে ক্লিক করব, ভূমি উন্নয়ন কর প্রদানে ক্লিক করার পর এখানে এইরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। কিছু সময় অপেক্ষা করতে হবে। করার পর এখানে লেখা আছে ভূমি উন্নয়ন কর সেবায় আপনাকে স্বাগতম ড্যাশবোর্ড। এরকম যখন একটি ইন্টারফেস দেখতে পারবেন তখন এখানে ড্যাশবোর্ডের যে তীর চিহ্নটা রয়েছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে আরেকটি নতুন ইন্টারফেস দেখতে পারবেন। এখানে লেখা আছে ভূমি উন্নয়ন কর। এখানে বেশ কিছু তথ্য রয়েছে। এখানে দেখা যায় সর্বমোট হোল্ডিং সংখ্যা দুই, সর্বমোট দাখিলা দুই, অর্থাৎ আমি ইতিমধ্যে দুটি খতিয়ানের ভূমি উন্নয়ন কর প্রদান করেছি, সেজন্য আমার এখানে দুটি দুটি লেখা রয়েছে। যারা নতুন তাদের ক্ষেত্রে এরকম তথ্য আসবে না, একবারে ব্ল্যাঙ্ক থাকবে। এখানে আমি এই অ্যাকাউন্ট দেখেন, যারা অ্যাকাউন্ট করবেন তাদের এখানে ছবি সহ নাম থাকবে। আপনি যদি অ্যাকাউন্টে অ্যাক্টিভ হয়ে থাকে, সক্রিয় থাকে, সেক্ষেত্রে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এবং আপনি যখন ভূমি উন্নয়ন কর প্রদান করতে যাবেন তখন এই এই পাশের যে কলামগুলো রয়েছে এখান থেকে খতিয়ানে ক্লিক করতে হবে। খতিয়ানে ক্লিক করার পর আপনি এখানে দেখতে, আমার এখানে যে তথ্যগুলো দেখতেছেন, আমি যেহেতু ইতিমধ্যেই দুইটি খতিয়ানের ভূমি উন্নয়ন কর প্রদান করেছি সেই জন্য এরকম দেখা যাচ্ছে, আপনাদের এখানে ব্ল্যাঙ্ক থাকবে। এখানে যে লেখাটা রয়েছে নতুন খতিয়ান তথ্য প্রদান করতে ক্লিক করুন, অর্থাৎ আপনি যখন নতুনভাবে ভূমি উন্নয়ন কর প্রদান করবেন তখন এরকম যে এই লিঙ্কটা থাকবে সেখানে ক্লিক করলে আপনি একটি নতুন ইন্টারফেসে প্রবেশ করবেন। নতুনভাবে আপনি যখন নতুন খতিয়ানের ভূমি উন্নয়ন কর প্রদান করবেন তখন এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে ব্লাঙ্ক রয়েছে, সব তথ্যগুলো ব্লাঙ্ক রয়েছে, আপনাকে পূরণ করতে হবে। সেই খতিয়ানের ভিতর থেকে তথ্যগুলো নিয়ে মূলত এখানে পূরণ করতে হবে। এখানে প্রথমে বলা হয়েছে জমি সংক্রান্ত তথ্যগুলি কি কি, বিভাগ নির্বাচন করুন, এরপরে রয়েছে জেলা নির্বাচন করুন, এরপরে উপজেলা সার্কেল নির্বাচন করুন, তারপর রয়েছে মৌজা নির্বাচন করুন, জরিপের ধরন নির্বাচন করুন, অর্থাৎ জরিপটি কি ধরনের, এস এর জরিপ, সি এর জরিপ, আর এর জরিপ, বি আর এর জরিপ, বিভিন্ন ধরনের জরিপ রয়েছে, সেটা এখানে উল্লেখ করতে হবে। খতিয়ান নম্বর, এটা খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ কোন খতিয়ানের আপনি ভূমি উন্নয়ন কর প্রদান করতে চান সেই খতিয়ান নাম্বারটা এখানে উল্লেখ করতে হবে। আর এখানে হোল্ডিং নাম্বার, আপনারা হোল্ডিং নাম্বার কোথায় পাবেন এটা অনেকে বিস্মিত হয়ে যান। এটা মূলত প্রত্যেকটা ইউনিয়নের ভূমি অফিস রয়েছে, সেখান থেকে মূলত এই হোল্ডিং নাম্বারটা দিয়ে থাকে, সেখান থেকে আপনাকে সংগ্রহ সংগ্রহ করতে হবে। আমি একটি পরামর্শ দিচ্ছি, আপনি যদি আপনি প্রথম যখন ভূমি উন্নয়ন কর প্রদান করবেন তখন এই হোল্ডিং নাম্বারের জন্য তাদের কাছে যেতে হবে এবং তারা একটি হোল্ডিং নাম্বার যদি আপনাকে দেয় সেক্ষেত্রে অনলাইনের মাধ্যমে আপনি ভূমি উন্নয়ন কর প্রদান করতে পারবেন। আর যদি তারা যদি না দিতে চায় সেক্ষেত্রে একবারের জন্য, অর্থাৎ প্রথম দিকে একবারের জন্য তাদের মাধ্যমে ভূমি উন্নয়ন কর প্রদান করবেন। সেক্ষেত্রে যে ভূমি উন্নয়ন কর প্রদান করবে সেই কাগজের ভিতরে হোল্ডিং নাম্বার থাকবে। পরবর্তীতে যখন আপনি এই অনলাইনের মাধ্যমে ভূমি উন্নয়ন কর প্রদান করবেন তখন তাদের কাছে আর যেতে হবে না, ওই একই হোল্ডিং নাম্বার দিয়ে আপনি বারবার ভূমি উন্নয়ন উন্নয়ন কর প্রদান করতে পারবেন। আমি সেটাই করি। এখানে হোল্ডিং নাম্বার দিতে হবে। এরপর রয়েছে সংযুক্তি, খতিয়ান অথবা দাখিলা, অর্থাৎ যে খতিয়ানের আপনি ভূমি উন্নয়ন কর প্রদান করতে চান সেই খতিয়ানের নাম্বার দিতে হবে এবং এখানে একটি স্ক্যান কপি আপলোড করতে হবে। এরপরে নিচে রয়েছে মালিকের ধরন, নিজস্ব মালিকানা নাকি উত্তরাধিকার মালিকানা, এর যে কোনো একটিতে ক্লিক করতে হবে। সর্বশেষ সংরক্ষণ, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আরেকটি নতুন ইন্টারফেসে চলে যাবেন। সেখানে মূলত অর্থ লেনদেনের বিষয়গুলো থাকবে, আপনি কিসের মাধ্যমে অর্থ পাঠাবেন এবং কত টাকা এবং কোন কোন সালের জন্য সবকিছু যে তথ্যগুলো চাইবে সেগুলো আপনাকে পূরণ করতে হবে এবং পূরণ করে সাবমিট করতে হবে। সাবমিট করার পরে আপনাকে একটি পিডিএফ কপি দেবে, সেটা আপনাকে ডাউনলোড করে প্রিন্ট করে সংরক্ষণ করে রাখতে হবে। মূলত সেটি অনলাইনের মাধ্যমে ভূমি ভূমি কর প্রদানের রসিদ বা ডকুমেন্ট, আর সেটার মাধ্যমে আপনি যে কোনো কাজ করতে পারবেন। এভাবে মূলত আপনারা অনলাইনের মাধ্যমে ভূমি উন্নয়ন কর প্রদান করতে পারবেন। আমি সহজে এখানে বুঝিয়ে দিয়েছি, আমি আশা করি আপনারা সহজেই বুঝে গেছেন। এভাবে মূলত আপনারা ভূমি উন্নয়ন কর ঘরে বসে প্রদান করতে পারবেন। আশা করি এখান থেকে অনেক গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারলেন এবং কিভাবে জমির জমির খাজনা অনলাইনে প্রদান করবেন সেটা শিখলেন বা জানতে পারলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিবেন। এরকম তথ্যমূলক আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে আবারও সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।